হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Amina Khatun Sumi. এখন বাজে 5:30। তো আমরা ঢাকা থেকে কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা নিজস্ব কারে করে যাচ্ছি। আপনারা চাইলে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে চাইলে বাসে করে আপনারা সরাসরি কাপ্তাই চলে যেতে পারবেন। তো আমার এই ভিডিওতে লেকশোর রিসোর্টের পুরো ভিউ দেখাবো এবং তার সাথে রিসোর্টের রুমের ভাড়া, ওদের রুমগুলো দেখতে কেমন এবং আমরা কি কি করলাম সব কিছুই এই ভিডিওতে দেখতে পারবেন। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। পথিমধ্যে আমরা কুমিল্লার এই হাইওয়ে ইনে আমাদের ব্রেকফাস্ট করলাম। তো এখানে আমরা পরোটা, ডাল এবং সাথে ডিম এবং চা খেলাম। ব্রেকফাস্ট শেষে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যে। লেকশোর রিসোর্টে যাওয়ার রাস্তাগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। আমাদের মতো যারা ভ্রমণ পিয়াসু তারা খুবই উপভোগ করবেন। আমরা 4 ফ্যামিলি যাচ্ছি। বলে রাখা ভালো, আমরা কিন্তু প্রায় এক মাস আগে থেকেই লেকশোর রিসোর্টটি বুক করে রেখেছি এবং লেকশোর রিসোর্টটি যেহেতু নেভিদের, তাই আমাদের কয়েকটি চেকপোস্ট পার হতে হয়েছে। তাই আমি বলবো এই ওয়েটা 100% নিরাপদ। যেহেতু আমরা একটু আগে চলে আসছি, মানে রিসোর্টে পৌঁছাতে আর মাত্র 10 মিনিট লাগবে, তাই আমাদের সাথে আসা আদার্স ফ্যামিলির জন্য আমরা এখানে একটু ওয়েট করব। তো এইখানে আমি একটা পাহাড়ি ফলের দোকান দেখলাম, যেখানে অনেক কিছু ছিল, ছোট ছোট আনারস, যেগুলো খেতে খুব মিষ্টি ছিল এবং পার পিস ছিল 15 করে। আমরা সবাই খেলাম এখানে। এটা কি 12 মাসে আম নাকি এগুলো?
এগুলো হচ্ছে, হ্যাঁ, 12 মাসে।
হ্যাঁ, ভূমি আয়ান খাবা তুমি? এটা কি চাল?
লিচু এখানেও আছে।
বিন্নি চাল।
টক হবে না আঙ্কেল, লিচু ভালো হবে।
এটা কালো, ওটা লাল।
এই তো
এটা কি কলা?
সূর্যমুখী, সূর্যমুখী,
সূর্যমুখী কলা।
জল জল খেলা সোনার খেলা।
সবাই একসাথে হয়ে আমরা আবারও চলতে শুরু করলাম। ওই তো দেখা যাচ্ছে দূর থেকে কাপ্তাই লেকটা। অবশেষে ফাইনালি আমরা পৌঁছে গেলাম লেকশোর রিসোর্টে। রিসোর্টে ঢোকার পথেই এই ঝুলন্ত ব্রিজটি চোখে পড়বে, আর ব্রিজের দুই পাশের যে সৌন্দর্য আপনাকে সত্যিই মুগ্ধ করবে। ঝুলন্ত ব্রিজ দিয়ে পার হচ্ছি আর ভাবছি পাহাড়, নীল পানি আর আকাশের মিতালির এই লেকশোর রিসোর্ট নামক এই জায়গাটিতে এতদিন কেন আসিনি। ব্রিজ পার হচ্ছি আর সত্যিই আমি মুগ্ধ হচ্ছি। ব্রিজ পার হলেই দেখা মিলবে সবুজ বাগানের মতো এই খোলা জায়গাটা। চারপাশে শুধু সবুজ আর সবুজ, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য যেন এই রিসোর্টটিতেই ভরে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক লিচু গাছ, দেখে মনে হচ্ছে যে ফুল ধরে আছে, আসলে নয়, সবগুলোই লিচু, একদম ঝাপড়া ধরে লিচু ধরে আছে। এবং লিচুগুলো আমরা আসলে যখন গিয়েছিলাম লিচুগুলো তখন ছোট ছোট ছিল, এবং দেখছেন লাল টকটকে প্রত্যেকটা লিচু টকটকে মানে লাল ছিল, এবং লিচুগুলো অনেকগুলো আমার নিচে পড়া ছিল যেগুলো আমরা খেয়েছি এবং সেগুলো খেতে টক ছিল যেহেতু ছোট সাইজের ছিল। এছাড়াও রিসোর্টের এই পয়েন্টটা থেকে আপনি পুরো লেকশোর রিসোর্টের যে কাপ্তাই লেকটা পুরোটাই আপনি দেখতে পারবেন 360 ডিগ্রি। আপনি এক পাশে রিসোর্টটা দেখতে পারবেন এবং অন্য পাশে আপনি পুরো কাপ্তাই লেকটা দেখতে পারবেন। এখানে আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, মানে এই জায়গাটা আসলে খুবই সুন্দর। উপরের এই রুমটা আগে ডাইনিং ছিল ওদের, কিন্তু এখন সেটা শিফট করে নিচে আনা হয়েছে। মানে নিচে যেই গ্লাস দিয়ে যে ডোরটা সেটা হচ্ছে ওদের নিচে ডাইনিং, তার পাশে হচ্ছে দুইটা রুম, তার পাশে হচ্ছে দুইটা রুম, মানে জলসিঁড়ি এবং জলাঙ্গি। এখানে টোটাল 4টা রুম রয়েছে। এই রিসোর্টে টোটাল 6টা রুম, তার মধ্যে আমরা 4টা রুম বুক করেছি। তা আমরা দুইটা কটেজ নিয়েছি এবং দুইটা রুম নিয়েছি। তো কটেজগুলোতে আমি এবং আমার ননাস উঠেছি, আর দুইটা রুমে আমাদের সাথে যে আরও দুইটা পরিবার এসেছে তারা উঠেছে সেই দুইটা রুমে।
তাহলে চলুন আমাদের কটেজগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আমাদের এই কটেজটা ঢালু থেকে একটু উপরে এবং আমাদের এই কটেজের নাম হচ্ছে জলেশ্বরী। এবং জলেশ্বরীর এই কটেজের সামনে আপনি পুরো কাপ্তাই লেকের ভিউটা আপনি পাবেন। এবং আসলে ওদের যেই 6টা রুম আছে, প্রত্যেকটা রুম থেকেই আপনি কাপ্তাই লেকের ভিউটা পাবেন। এবং ওদের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও রুমের সংখ্যা কম, কিন্তু প্রত্যেকটা রুম থেকেই আপনি লেক ভিউ পাবেন। আমাদের রুমটা অনেক বড় ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল। আমার কাছে মনে হয়েছে যে পুরনো যে বাসাগুলো, আগেরকার যে বাসাগুলো থাকতো, যে অনেক বড় বড় থাকতো, অনেক বড় বড় জানলা থাকতো, ঠিক সেরকমই লাগছে। এখানে অনেক বড় বড় জানলা, 4টা, একটা রুমের মধ্যে 4টা জানলা। এবং এখানে আলমিরার মধ্যে এক্সট্রা পিলো দেওয়া আছে, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এখানে মশারি দেওয়া আছে। আর এই পাটে কিছু হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে আপনারা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। এছাড়াও এখানে আপনি আমাদের রুমের জানলা দিয়েও কিন্তু বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যায়। মানে আমার কাছে খুব ভালো লেগেছিল, একদম রুমগুলো খোলামেলা, মানে জানলাগুলো বেশি থাকার কারণে রুমটা আরও বেশি বড় মনে হচ্ছিল, অনেক খোলামেলা মনে হচ্ছিল। তো এই হচ্ছে আমার পুরো রুম। এখানে বেড দেওয়া আছে, আর এখানে আছে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, আর এখানে আছে একটা সোফা বসার জন্য। আর এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা একদমই ছোট ছিল, মানে বসার মতো না যে বসে আড্ডা দিব বা চা খাবো, আমার কাছে সেরকম ভালো লাগেনি বারান্দাটা। আর এখানে নেট দেওয়া ছিল। আর বারান্দার পাশেই হচ্ছে, মানে রুমের সাথে আছে হলো টয়লেট। টয়লেটটাও মোটামুটি ছিল, মানে আমি নিট অ্যান্ড ক্লিন ছিল, বাট অতটা বড় ছিল না, মোটামুটি ছিল। আমার কাছে ভালোই লেগেছে। আমাদের এই পার রুমের ভাড়া ছিল ৬,৫০০ করে। আমরা 2 দিনের জন্য রুম বুক করেছি। এখন আমি আপনাদেরকে আমাদের পাশে, মানে আমার ননাস যে কটেজে উঠেছে সেই কটেজটাকে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই কটেজটার নামও হচ্ছে জলেশ্বরী। আমাদেরটা ছিল জলেশ্বরী 2 আর এটা হচ্ছে জলেশ্বরী 1। আমাদেরটা যেমন চারপাশে ইট সিমেন্টের দেয়াল ছিল, আর এটা হচ্ছে পুরোটাই বাঁশ দিয়ে করা, বাঁশের দেয়াল, ছাদটাও আপনার বাঁশ দিয়ে করা। আর এখানে আছে দুইটা বসার স্পেস দেওয়া আছে। আর হচ্ছে যে এখানে দোতলা দুইটা সিঙ্গেল বেড দেওয়া আছে। আর এখানে আছে ডাবল বেড, এখানে ইজিলি চারজন থাকতে পারবে। আর এটা হচ্ছে ওদের আলমিরা, আর এর পাশেই হচ্ছে, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে টয়লেটের উপরে ওদের এসিটা ফিট করেছে। আর এটা হচ্ছে ওদের ওয়াশরুম।
আর এই হচ্ছে পুরো রুমের ভিউ। রুমটা একটু মেসি হয়ে আছে। আর এই হচ্ছে রুমের সামনের স্পেসটা। এখানে ছোট একটা বসার স্পেস করেছে, এখানে বসে বসে আপনি চা খাবেন এবং পুরো কাপ্তাই লেকটা উপভোগ করতে পারবেন। এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে ওদের ইনফিনিটি সুইমিং পুল। এই সুইমিং পুলের সামনে খোলা আকাশের নিচে kaptai lake, দৃষ্টি যত দূর যাবে দিগন্ত ঘেরা পাহাড়ি সবুজের কলরব আপনি দেখতে পারবেন। এইরকম একটা পুলে ঘন্টার পর ঘন্টা কিন্তু সাঁতার কাটা যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে সম্ভবত এই পুলের পানি রেগুলার ক্লিন করা হয় না। আমরা পুলের পানি ঘোলা পেয়েছি এবং এই পুলের যে পানি ক্লিন করা হয়, যখনই ক্লিন করা হয়েছে তখন আমরা একটু ব্লিচিংয়ের পরিমাণটা একটু বেশি পেয়েছি। এখন আপনাদেরকে ওদের ডাইনিংটা একটু ঘুরে দেখাই। ওদের ডাইনিংটা কিন্তু অনেক বড়। এই রিসোর্টে কিন্তু কোনো লবি বা রিসেপশন নেই, তাই ডাইনিং হলেই খাওয়া দাওয়া এবং বসার ব্যবস্থা রয়েছে। তাই এই ডাইনিংটা অনেক বড় করেছে যাতে বসা এবং খাওয়া দুটোই চলে। আর এই রিসোর্টের মধ্যে সবচেয়ে সুন্দর ভিউই পাওয়া যায় এই জায়গাটা থেকে, মানে পুরোটা গ্লাস দেওয়ার কারণেই কাপ্তাই লেকের পুরো ভিউটা আপনি এখান থেকে পাবেন। রুমের ভাড়ার সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও থাকছে। ব্রেকফাস্টে আপনারা পরোটা, ডাল, ডিম ভাজি বা খিচুড়ি যদি খেতে চান সেটাও করে দিবে, কিন্তু সেটা অবশ্যই আপনাকে আগে অর্ডার দিয়ে রাখতে হবে, কারণ ওদের কিন্তু এখানে কোনো রান্নার ব্যবস্থা নেই। তাই আপনি অর্ডার দেওয়ার পরেই কিন্তু ওরা সব কিছু করে রেডি করে রাখবে। এছাড়াও এই লেকে আপনি কায়ারিংও করতে পারবেন। এছাড়া বোট রাইডিং তো আছেই, বোটে ঘুরতে পারবেন। সেক্ষেত্রে ফুল ডে পড়বে 4000 টাকা এবং হাফ ডে ঘুরলে 3000 টাকা। ফুল ডে বা হাফ ডে আপনাদের সংখ্যা অনুযায়ী ওরা কিন্তু আপনাকে এরকম একটি বোট প্রোভাইড করবে।
এছাড়া লেকশোর রিসোর্ট থেকে বের হলেই ওদের রিসোর্টের একটা পিকনিক স্পট আছে, যেখানে বাহিরের লোকেরা ডে লং ট্যুরে আসে। এটা হচ্ছে ওদের একটা কৃত্রিম ফোয়ারা, যেটা বন্ধ ছিল, আর এখানে লেখা ছিল বড় বড় করে I love Lakeshore. আমাদের লাঞ্চে ছিল সবজি, এখানে ছিল চিকেন, এখানে ছিল মাছ ভর্তা, আর এটা হচ্ছে দেশি আইড়, যেটা ওরা বলল যে লেকের থেকেই ধরা। মাছটা খুব তাজা ছিল, আমার কাছে খুব মজা লেগেছে। এখানে আমরা চিকেন অর্ডার করেছিলাম। আপনাদেরকে বলবো যে ওদের এখানে খাবারের জন্য, লেকশোর রিসোর্টে খাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে ওদেরকে খাওয়ার 5 ঘন্টা আগে অর্ডার দিতে হবে। মানে হচ্ছে যে আপনারা যদি দুপুরে লাঞ্চ করেন সেক্ষেত্রে সকালে অর্ডার করতে হবে এবং রাতের ডিনারের জন্য অবশ্যই আপনাদেরকে দুপুরে অর্ডার করতে হবে। কারণ হচ্ছে যে এখানে কিন্তু ওদের কোনো রান্নার ব্যবস্থা নেই। আপনি অর্ডার করার পর দেন ওরা অন্য জায়গা থেকে, মানে ওদের নিজস্ব যে ক্যাম্প আছে সেখান থেকে রান্না করে দেন এখানে নিয়ে আসে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করবেন, তো ওরা সেই অনুযায়ী করে দিবে। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দোয়ায় সবসময় আমাকে রাখবেন। আল্লাহ হাফেজ।